অবশেষে সেকেন্ড পার্ট নিয়েও চলে আসলাম। এখানে প্রথমে ইয়েলো কালার দিয়ে ফার্স্ট যে ওড়নাটা বর্ডার দিয়ে তারপরে ব্রাউন কালার দিয়ে একটু শেড ফেড দিলাম। এই শেড ফেডগুলো একটুখানি, তার সাথে একটুখানি অরেঞ্জও মিশিয়ে দিলাম। তারপরে মেশাতে হবে, মিশিয়েও দিলাম। দেন তারপরে পাতাগুলো ঠিকঠাক করে একটুখানি করতে চাইলাম। বুকের কাছে যে পাতাগুলো রয়েছে সে পাতাগুলোকে একটুখানি দিলাম। দিয়ে তারপরে ব্যাকগ্রাউন্ডটা হালকা করে দিয়েছিলাম। তারপরে আপাতত ছবিটাতে এই পর্যন্তই শেষ হলো। জানি না ছবিটা আপনাদের পছন্দ হবে কি না। মোটামুটি একটা রেফারেন্স যেরকম ছিল সেরকম একটা করতেও চেষ্টা করলাম। বলতে পারবো না যে আপনারা নিজেরা বলবেন যে ছবিটা কেমন হয়েছে। অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন যে ছবিটা কেমন হয়েছে। আর নেক্সট ভিডিওটা কোন ছবির ওপরে করলে ভালো হয়, আপনাদের যদি কোনো মতামত থাকে আমাকে কমেন্ট করে বলতে পারেন, সেই ওপরে একটা ভিডিও করব। এটা তো গেল বুদ্ধদেবের ওপরে। বুদ্ধদেব ছাড়া অন্য কোনো যদি টপিকের ওপরে ছবি চান তো আমাকে কমেন্ট করবেন, বা যে রেফারেন্স দিতে কারো যদি ইচ্ছা হয় যে এই রেফারেন্সের ওপরে ছবি করতে, তো রেফারেন্সটা আমাকে ইনস্টাগ্রামে অবশ্যই পাঠাতে পারেন বা ফেসবুকে দিতে পারেন, মেসেঞ্জারে আছে, মেসেঞ্জারে দিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। আপনারা আশা করি পুরোটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো হলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এরকম ভিডিওগুলো আপনাদের কাছে খুব শীঘ্রই আপলোড করার সাথে সাথে যেন চলে আসে। কারণ অনেক সময় ভিডিও ছাড়ার পরে অল নোটিফিকেশান অন না থাকলে ভিডিওটা মানে নোটিফিকেশানটা কারোর কাছে যায় না, তো অল করে রাখবেন যাতে ভিডিওটা ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে চলে যায়। এই ভিডিওটা আপনাদের বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও দেখতে পায় এবং তাদের কাছেও ভিডিওগুলো পৌঁছে যায়। তো আজকের মতো এইটুকুনি।